একসময় বাংলার বুক জুড়ে যত নদ নদী ছিল তত বিচিত্র ধরনের নৌকাও ছিল। প্রয়োজন ভিত্তিক তাদের রূপ এবং তাদের আকার ছিল ভিন্ন। কিছু বর্তমান তো কিছু কালচক্রে হয়েছে বিলীন। আসুন আজ বাংলা সংস্কৃতি প্রণালীতে দেখে নিই নৌকার নানান প্রকার ভেদ। ডিঙি। আকারে ছোট এই নৌকা গ্রাম বাংলার সবচেয়ে বেশি পরিচিত। এটি নদী পারাপার বা অল্প পরিমাণ পণ্য পরিবহনে কাজে লাগে। আকারে ছোট বলে এটি চালাতে একজন মাঝি যথেষ্ট। কোষা। চরাঞ্চলে বা বিলে বর্ষায় কোষা দেখা যায়। অন্যান্য নৌকার মতো এর গলুইয়ের কাঠ বড় থাকে না। অঞ্চল বিশেষে এর আকার কম বেশি হয়। কোষা পারিবারিক নৌকা হিসাবে হাট বাজার সহ স্বল্প দূরত্বে চলাচলের কাজে লাগে। একটি আদর্শ কোষা নৌকায় আটজন যাত্রী বহন করা যায়। এতে ছই থাকে না। এটি বৈঠা দিয়ে চালানো হয়। তবে অগভীর জলে লগি ব্যবহার করে চালানো যায়। ভারী এবং বেশি ওজন বহনের উপযোগী কোষাকে বলা হয় ঘাসি নৌকা। ডোঙা। তাল গাছের কাণ্ড কুঁদে বানানো ডোঙা বেশ টেকসই। এতে খুব বেশি মানুষ বা মালামাল নেওয়া যায় না। পার্শ্বদেশ বা বিস্তার এতই কম যে এতে পাশাপাশি দুজন বসা কষ্টসাধ্য। একটু বেসামাল হলে ডোঙা উল্টে যাওয়ার সম্ভাবনাও থাকে। ডোঙায় দাঁড়ালে যাতে তলা ফেসে না যায় সেজন্য এর তলদেশ বেশ মোটা রাখা হয়। তাল গাছের কাণ্ড সহজে পচে না বলে ডোঙা কয়েক বছর ব্যবহার করা যায়। সাম্পান। সমুদ্রের উত্তাল ঢেউয়ে ভেসে যায় সাম্পান। এই নৌকাগুলির সামনের দিকটা উঁচু আর বাঁকানো। প্রয়োজনে এর সঙ্গে পাল থাকে, আবার কখনো থাকে না। নৌকাটি মালামাল পরিবহনের জন্য ব্যবহার হয়। একসময় বড় আকারের সাম্পানও দেখা গেলেও এখন তা বিলুপ্ত। বজরা। আগেকার দিনে ধনী লোকেরা শখ করে নৌকা ভ্রমণে যেতেন। তাদের কাছে বেশ জনপ্রিয় ছিল বজরা। বজরাতে তারা একরকম ঘর বাড়ি বানিয়ে নিতেন। ফলে এতে খাবার দাবার সহ সব ধরনের সুযোগ সুবিধাই থাকতো। কোনোটিতে আবার পালও থাকতো। এতে থাকতো চারজন করে মাঝি। গয়না। গয়না আকৃতিতে মাঝারি। মূলত যাত্রী পারাপারের কাজেই এদের ব্যবহার করা হতো। একসঙ্গে প্রায় পঁচিশ তিরিশ জন যাত্রী বহন করার ক্ষমতা ছিল এই নৌকার। বর্তমানে এই নৌকাও বিলুপ্তির পথে। বাইচের নৌকা। বাইচের নৌকা লম্বায় দেড়শো থেকে দুইশো ফুট পর্যন্ত হয়। প্রতিযোগিতার সময় এতে পঁচিশ থেকে একশো জন পর্যন্ত মাঝি থাকে। আগে রাজারা বাইচের আয়োজন করতেন। এইসব বাইচের নৌকার আবার সুন্দর সুন্দর নাম দেয়া হতো, যেমন পক্ষীরাজ, ঝড়ের পাখি, দ্বীপরাজ, সোনার তরী ইত্যাদি। বাচারি নৌকা। বাচারি নামের নৌকাটিও বাণিজ্যিক নৌকা ছিল। চল্লিশ টন ওজনের ভার বহনে সক্ষম বাছারি গত কয়েক দশক আগেই বিলুপ্তির পাতায় চলে গেছে। বাতনাই। এর অপর নাম পদি। এটি মালবাহী বজরার একটি সংস্করণ। বর্তমানে এই বজরা আর দেখা যায় না। যান্ত্রিক নৌকার ব্যবহারের কারণে এই নৌকার ব্যবহার অনেক কমে গেছে। এই নৌকার বড় খরচ ছিল এর লোকবল। এটা এতটাই ভারী হতো যে এটি চালাতে সতেরো থেকে আঠেরো জন মাঝি লাগতো।
ময়ূরপঙ্খী। রাজা বাদশাদের শৌখিন নৌকার নাম হলো ময়ূরপঙ্খী। এর সামনের দিকটা দেখতে ময়ূরের মতো বলে এর নাম দেওয়া হয়েছে ময়ূরপঙ্খী। এই নৌকা চালাতে প্রয়োজন হয় চারজন মাঝি। নৌকায় থাকতো দুটো করে পাল। বালার। ব্যবসা বাণিজ্যের জন্য প্রাচীনকাল থেকে এখনো নৌকা ব্যবহার হয়ে আসছে। এই নৌকাগুলি আকারে অনেক বড় হয় এবং প্রায় বারো থেকে ছাপ্পান্ন টন মালামাল বহন করতে পারে। আর বৈঠা বায় দশ বারো জন মাঝি। এই ধরনের নৌকায় পাল থাকে দুটো। পানসি। নৌকায় চড়ে দূরে কোথাও যাওয়ার একমাত্র এবং অন্যতম মাধ্যম ছিল পালতোলা পানসি। পানসিতে চড়ে মাঝি মাল্লার ভাটিয়ালি, মুর্শিদি আর মারফতি গান গেয়ে মন কেড়ে নিত যাত্রীদের। কালের বিবর্তনে পানসি নৌকা প্রায় হারিয়েই গেছে। পাতাম এক ধরনের যুগল নৌকা। দুটি নৌকাকে পাশাপাশি রেখে পাতাম নামক লোহার কাঠটা দিয়ে যুক্ত করে এই যুগল নৌকা তৈরি করা হয়। একে অনেক সময় জোড়া নাও বলে। এই নৌকা মূলত মালামাল পরিবহনের জন্য ব্যবহৃত হয়। এতে মাঝি ছাড়া চারজন দাঁড় টানা লোক থাকে। এতে একটি পাল খাটানোর ব্যবস্থা থাকে। এখন বিলুপ্ত প্রায়। ছুঁইওয়ালা বা একমালাই। পালতোলা পানসির মতো ছুঁইওয়ালা একমালাই ছিল দূরপাল্লার নৌকা। মলার নৌকা মূলত মালামাল পরিবহনের জন্য ব্যবহৃত হতো। বারো থেকে ছাপ্পান্ন টন ওজনের ভার বহনে সক্ষম এই নৌকায় পাল থাকে দুটি, দাঁড় ছয়টি। এই ধরনের নৌকাও এখন বিলুপ্তির পথে। ইলশা নৌকা। ইলিশ মাছ আহরণে জেলেরা এই নৌকা ব্যবহার করে থাকে বলে এরূপ নামকরণ করা হয়েছে। এসব নৌকোতেও পাল লাগানো থাকে। সওদাগরি নৌকা। ব্যবসা বাণিজ্যের জন্য সওদাগরগণ এই নৌকা ব্যবহার করে দেশ দেশান্তরে ঘুরে বেড়াতে। এসব নৌকায় বহুজন বহন করার ক্ষমতা ছিল। এতেও পাল লাগানো হতো, যা এখন বিলুপ্ত। এগুলির মধ্যে কোন কোন নৌকা আপনি দেখেছেন জানাতে ভুলবেন না কিন্তু। নমস্কার।